ওই অন্ধকার কবরে তোমার আপনজনেরা গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, সবাই লাশটা ঘর থেকে নামাইয়া দিবে। আপনজনেরা পাগল হয়ে যাবে তাড়াতাড়ি কবরে রাখানোর জন্য। ওই কবরে যখন রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া বিদায় হবে, জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। আল্লাহ পাকের অর্ডারে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ কবরে আসবে। শুধু তাই না, নবী বলেন আল্লাহ সর্বশেষ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ও কবরের মাটি, এই গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও বাবারা, যদি তোমরা মনে করো কবরে কোনো আযাব হবেই না, তাহলে তুমিও মুক্তি পেয়ে গেছো, আমিও মুক্তি পেয়ে গেছি, কোনো টেনশন নাই। কিন্তু কবরে গিয়া যদি যাইয়া দেখো বেনামাজির কবরে আযাব, বেপর্দাওয়ালার গুনার কারণে আযাব, মিথ্যা কথা বলার কারণে আযাব হইতেছে, যদি না হয় তুমিও মুক্তি আমিও মুক্তি, কোনো টেনশন নাই। কিন্তু যদি কবরে আযাব হইয়াই পরে বলো, তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আর হবে বলিয়া তো প্রমাণ আল্লাহ হাদিসে বলছে, কোরআনেও বলেছে। আবার বাংলার জমিনে আল্লাহ মাঝে মাঝে নগদ কিছু নিদর্শনও দেখাইয়া দিছে। তিরিশ বছর পরে কাফনের লাশ, কাফন সহ লাশ তাজা পাওয়া গেছে কবরে, সাদা কাফনে একটা দাগও লাগে নাই। বাংলাদেশের কবরের মধ্যে পাওয়া গেছে লাশ, তিরিশ বছর পর কাফনে দাগ লাগে নাই। আবার কত কবরে দেখা গেল আগুন জ্বলে, আবার কত কবরে দেখা গেল আগুনের ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে দাফন করছে, গরুর গোয়াল ঘর ছিল পাশে, দাফন করিয়া সবাই চলে গেছে, গরুর দড়ি ছিঁড়িয়া পালায়া গেছে। কবরের আযাব নবী বলেছেন সবাই দেখে, মানুষ আর জিনেরা দেখে না। ওই গরুতেও দেখে, কুকুরেও দেখে। কবরের আযাব দেখা ঘেউ ঘেউ করে রাত্রে চিল্লায়, গরুতে সহ্য করতে পারে না। এই বাংলার জমিনে যত লাশে আগুন দেখা গেল, কবরে ধোঁয়া, সব হলো বেনামাজির লাশ। আর যত কবরের কাফন সহ তাজা পাওয়া গেল, সব হলো নামাজিওয়ালাদের লাশের কবর।